শুরু করতেছি মহান আল্লাহ তাআলা নামই। আমরা আজকে শিখব HSC র সবচেয়ে একাদশ দ্বাদশ শ্রেণীর সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে গুণগত রসায়ন অধ্যায় দুই। ফার্স্ট পার্টের এই অধ্যায়টা একাডেমিক পরীক্ষা বোর্ড বলো, বোর্ড পরীক্ষা বলো, আর Admission টেস্টে হান্ড্রেড পারসেন্ট আসবেই প্রশ্ন। তো তাহলে এই অধ্যায়টা গোছালো করে পড়লে কিভাবে পড়তে হয় আর কিভাবে পড়ালেখা করলে এই অধ্যায়টা সম্পর্কে ডিটেলস কত সুন্দর পড়া যায় এবং এইভাবে পড়ালেখা করলেই তুমি সাফল্য অর্জন করবা, ভবিষ্যতে তোমার যে স্বপ্ন মেডিকেল ইঞ্জিনিয়ারিং অথবা ভার্সিটি, সেই স্বপ্নটা পূরণ করতে পারবা। আর এইটাই হচ্ছে, দেখো তোমরা যারা মেডিকেল, এই ক্লাসটা তোমাদের শুধু একাডেমিক পরীক্ষার জন্য না, যাদের Admission টেস্টে তাদের জন্যই। শুধু শুধু এই লাইনগুলো, এই দেখো আমি প্রশ্ন আকারে করেছি, এই প্রশ্নটা শব্দটা বাদ যাবে, তাছাড়া এই লাইনগুলো প্রতিটা লাইন বইয়ের লাইন, এই লাইনগুলো লাগবে হচ্ছে Admission এর জন্য। খালি প্রশ্ন করার ওই লাইনটা লাগবে না, তার মানে এটুকু লাগবে, এটুকু লাগবে, এটুকু লাগবে Admission এর জন্য। আর এই শব্দটা খালি এই ওয়ার্ডটা লাগবে না, এই ওয়ার্ডটা লাগবে না, তাছাড়া এইগুলো মুখস্থ করে পড়তে হবে। সো Admission এর জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এখানে প্রশ্ন আকারে করছি কারণ একাডেমিক যাতে কাভার হয়ে যায়। একাডেমিকে এই অবস্থায় যদি পড়ো, এখনই যদি এই অবস্থায় পড়ো, তাহলে দেখো ভবিষ্যতে তোমরা যে Admission দিবা, আর যারা Admission পরীক্ষার্থী তারা যারা এই ভিডিওটি দেখতেছো তারাদের জন্য এই যে লাইনগুলো, এই যে লাইনগুলো বানায়া দিয়েছি, সুন্দর করে সাজিয়ে দিয়েছি, এই লাইনগুলো পড়বা। Admission যে কোনো জায়গায় Admission পরীক্ষা দেওয়া না কেন, মেডিকেল দেওয়ার, ইঞ্জিনিয়ারিং দেওয়ার, ভার্সিটি দেওয়া, হান্ড্রেড পার্সেন্ট কোন পাবে। তো আমি প্রশ্ন আকারে করেছি এমনিতেই, যাতে ওই যারা একাডেমিক পরীক্ষা দেবে তাদের যেন কাজে লাগে। সো দেখো এখন যে যদি এইভাবে আমরা পড়তে থাকি, শুরু করি যে আমরা একটা টপিক নিয়ে, তো আমাদের বই আমাদের বই অনুযায়ী আমরা এখানে সাজাইছি। দেখো বই অনুযায়ী সাজাই কি করে, আমি বলি যে তোমরা সবসময় দাগিয়ে বই পড়বা। দেখো একটা কথা বলি, এই যে বইয়ের অধ্যায় শুরু গুণগত রসায়ন, একটা কথা বলি যে এইরকম করে আমরা একটা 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 পেজ আমরা দাগিয়ে দাগিয়ে পড়বো। এগুলা হচ্ছে Admission এর জন্য, একাডেমিকের জন্য, বোর্ড পরীক্ষার জন্য, এমসিকিউ। এখনই তুমি যদি দাগাতাও, ভবিষ্যতে যেগুলো তোমরা যে বিভিন্ন কোচিংয়ে ক্লাস করো বা যেখানে ক্লাস করো না কেন, তোমার দেখবা যে এগুলো লাইন আর দাগাইতে হবে না। কেন এখনই দাগায় নিয়ে এসো একাডেমিক অবস্থায়, অথবা যারা Admission এ দেখতেছো তাদের জন্য এগুলো লাইন মনে করো যে মনে ক্ষুধা লাগলে যেমন একটা খাদ্য, এটা খাদ্যের মতো, তার মানে না খেলে অবস্থা তাই। তো এই জন্য এগুলো লাইন খুবই গুরুত্বপূর্ণ, এগুলা দাগে দাগে পড়তে হয়, এইভাবে বই দাগে দাগে পড়ো। সো আমরা প্রথম পৃষ্ঠা থেকেই শুরু করব, এখান থেকেই শুরু করব। কিন্তু বেশিরভাগই অধ্যায়ে পরমাণু সম্পর্কে বলার পর জ্ঞান এই পরমাণু মডেল চলে আসছে। তো পরমাণু মডেল আগে পরমাণু জিনিসটা জানতে হবে না, তো ওই জন্য আমরা লেকচার ওয়ান হিসাবে পরমাণু সম্পর্কে ধারণা দিয়ে তারপরে এখান থেকে শুরু করব, প্রথম পৃষ্ঠা থেকে শুরু করব। তো এটা হাজারি নাগের বই, এটা হাজারি নাগের বই থেকে তোমরা এটা দাগে পড়তে পারবা। তো হাজারি নাগের বই সবাই বেশি ফলো করে, তো হাজারি স্যার, হাজারি নাগ স্যারের। তো এখন খেয়াল করো, তোমাদের একটু খেয়াল করি যে এটা আমরা প্রথম পেজ থেকে শুরু করব, কিন্তু আমরা এখন স্টার্ট করতেছি যে পরমাণু থেকে, যেহেতু আমাদের এখানে পরমাণু মডেল সম্পর্কে কথা বলা আছে। সো পরমাণু জিনিসটা কি সেখান থেকে আগে শেষ করে, মানে সব বইয়ে ওখান বেশিরভাগই বইয়ে ওই পরমাণু সম্পর্কে ধারণা দেওয়ার পরে এটা বলছে। সো আমরা ওটাই আগে শেষ করে আসবো। সো ওটা আমাদের দেখায়নি, তোমাদের হাজারি বইয়ে একটু দুই কয়েকটা পেজে পরে এটা দেওয়া আছে। সো আমরা হাজারি বইয়ে দুই একশো সাত, কারো কারো এদিক ওদিক হতে পারে, কারণ প্রতি বছর বইয়ে অ্যাড হয় তো, তো কারো এই একশো সাতের আগে হতে পারে, কিছু পিছিয়ে হতে পারে, তোমরা এটা দাগায় দিতে পারো। তো এখানেই আছে পরমাণু, এখানে বই দাগায় দেবো, আমি আবার বলছি বই দাগায় পড়ুয়া, যে পরমাণু সম্পর্কে ধারণা আছে, যে পরমাণু হলো মৌলিক পদার্থে ক্ষুদ্রতম কণা, সাধারণত যার স্বাধীন অস্তিত্ব নেই, স্বাধীন অস্তিত্ব নেই, কিন্তু ক্ষুদ্রতম একক রূপে সরাসরি রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে, তাকে পরমাণু বলে। তো আমরা এটা এই সংখ্যাটাকে আমরা এই যে লেকচার শিট তোমরা যারা পাও, আমার যে অনলাইন ব্যাচ বলো, অফলাইন ব্যাচ বলো, প্রাইভেট ব্যাচ বলো, পার্সোনাল, তো এই সবগুলো বা হোম যাদের বাসায় পড়াই তো তাদের ব্যাচ বলো, তাদের এই বাসায় পড়ানো বলো, তো এই লেকচার শিটগুলো পেয়ে গেছো। তো এই লেকচার শিটগুলো যারা পাওনি তারা আমার অনলাইনে নক দিবা, পেয়ে যাবা। তো লেকচার শিটগুলো কি সুন্দর করে সাজানো না, দেখো ওখানে পরমাণু, এখানে পরমাণু কি, তো এই খালি এই প্রশ্ন আকারে এই কথাটা লিখছি, তাছাড়া ওই একই জিনিস। মৌলিক পদার্থে ক্ষুদ্রতম কণা, সাধারণত যা স্বাধীন অস্তিত্ব নেই, কিন্তু ক্ষুদ্রতম একক রূপে সরাসরি রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে, তাকে পরমাণু বলে। শেষ। পরমাণু ওখানে আমরা দেখতেছিলাম যে পরমাণু হচ্ছে মূল কণিকা কাকে বলে, পরমাণু মূল কণিকা বলতে কি বোঝায়, যে পরমাণু মৌলিক হচ্ছে কণিকা বা মূল কণিকা, ওকে, মূল কণিকা যে সব অতি সূক্ষ্ম কণিকা দ্বারা পরমাণু গঠিত তাদেরকে পরমাণু মূল কণিকা বা মূল কণিকা বলা হয়। তো পরমাণু মূল কণিকা বা মূল কণিকা, মূল কণিকা বলা হয়।
যে সব অতি সূক্ষ্ম কণিকা দ্বারা পরমাণু গঠিত তাদেরকে পরমাণু মূল কণিকা বলে। তো পরমাণু মৌলিক কণিকা হচ্ছে কত? তিন প্রকার। একটা হচ্ছে স্থায়ী মূল কণিকা, অস্থায়ী মূল কণিকা, কম্পোজিট মূল কণিকা। তো আমরা বই থেকে একটু না দেখে আসি, বইয়ে কি লেখা ছিল? হ্যাঁ, বইয়েও তাই লেখা আছে যে পরমাণু মূল কণিকা যে সব অতি সূক্ষ্ম কণিকা দ্বারা পরমাণু গঠিত তাদেরকে পরমাণু মূল কণিকা বলা হয়। স্থায়ী মূল কণিকা, অস্থায়ী মূল কণিকা, আর একটা আছে কম্পোজিট মৌলিক কণিকা। যেহেতু তোমার এই বইয়ে দেওয়া নাই তো আমি লিখে দিয়েছি যে কম্পোজিট মূল কণিকা। তো আমরা এই যে স্থায়ী মূল কণিকা সম্পর্কে জানবো। তো আমরা ওখানে যেহেতু সুন্দর করে সাজিয়ে লিখছি, কয়েকটা বই মিলিয়ে লিখছি, তো ওখানে সুন্দর করে এই টপিকে মনে করো এটাই সাজিয়ে লিখছি ওখানে। তো এখান থেকে আমরা দেখলাম, তাই এখন দেখো এখানে আসে। তো এখানে স্থায়ী মূল কণিকা কতগুলো মূল কণিকা যা আছে যা হচ্ছে সব মৌলিক পরমাণুতেই থাকে, যাদের স্থায়ী মূল কণিকা বলা হয়। মানে সব পরমাণুতেই কি থাকে, যে এগুলো হচ্ছে ইলেকট্রন, প্রোটন আর একটা কি নিউট্রন। এটা আমরা আগে থেকেই জানি। ইলেকট্রন স্থায়ী মূল কণিকাতে এমসিকিউ আসতে পারে, নিম্ন কোনটি স্থায়ী মৌলিক কণিকা বা স্থায়ী মূল কণিকা নয়, এভাবে আসে। এবার আসি অস্থায়ী মূল কণিকা। অস্থায়ী মূল কতগুলো মূল কণিকা আছে যা মৌলের পরমাণুতে খুবই অল্প সময়ের জন্য, খুবই অল্প সময়ে অস্থায়ীভাবে থাকে। তো পরীক্ষায় আসতে পারে অস্থায়ী মূল কণিকা কোনটি, এমসিকিউ অনেকবার পরীক্ষা আছে, Admission টেস্টও আছে। সো আমরা এদের নিউট্রনও, অ্যান্টি নিউট্রনও, পজিট্রন এটা মুখস্থ করবো। Admission যারা দিচ্ছ, বোর্ড পরীক্ষা যারা দিবে, এই সবগুলো এই আটটা উদাহরণই মুখস্থ করবা হান্ড্রেড পার্সেন্ট। আমি আবারও বলতেছি, তোমাদের যারা Admission দিচ্ছ তা এই প্রশ্নটা হয়তো এই কথাটা লাগবে না, কিন্তু এই এই লাইনগুলো লাগবে তোমার Admission. এই লাইনগুলোই তোমার Admission, এই লাইনগুলোই খালি পড়ো, তাহলে তোমার অ্যাডমিশনে কোথাও চান মানে আদার্স কোনো দেখতে হবে না, বইও খুলে দেখতে হবে না, এই লাইনগুলো খালি দেখো তাহলেই হবে। এই লাইনগুলো লাগবে, খালি এই প্রশ্নটা, এই কথাটা আর লাগবে না, এই এই লাইনটা লাগবে না, এই লাইনটা লাগবে না যারা একাডেমি Admission দিচ্ছ, আর মেডিকেল বলো, ইঞ্জিনিয়ারিং বলো। আর যারা ক্লাসটা দেখতেছো একাডেমিকের জন্য, তাদের এই প্রশ্ন সহকারে এই উত্তরটা লাগবে, প্রশ্ন সহকারে এই উত্তরটা লাগবে। আর যারা একাডেমি Admission দিচ্ছ তাদের খালি এই লাইনগুলো লাগবে, এইগুলো খালি এই প্রশ্ন করা এই লাইনটা লাগবে না। তাহলে এই হচ্ছে কাহিনী। সো তোমরা এই লাইনগুলো খুবই Admission টেস্টে কতবার বোর্ড পরীক্ষা যে কতবার এখান থেকে প্রশ্ন হয়েছে যে নিম্ন কোনটি অস্থায়ী মূল কণিকা, কোনটি অস্থায়ী মূল কণিকা নয়, এটা পড়ে নেবা। যে আমাদের বইয়ের লাইনই তুমি ভাবতেছো আমরা কি এখান থেকে কি ইয়া এলিয়েন জায়গা থেকে কি সংগ্রহ করে নিয়ে আসি? আসলে তা না, বই থেকেই সংগ্রহ করা হয়েছে। কিন্তু এই বই থেকে সংগ্রহ করা এত সুন্দর করে গোছালো করে, মানে পয়েন্টে পয়েন্টে, মানে এই লাইন এই পৃষ্ঠার উপর কী কী ধরনের প্রশ্ন হতে পারে Admission টেস্টে, একাডেমিকে, আবার যারা Admission এখন দিচ্ছ তাদের জন্য এই শিটগুলো কতটা যে গুরুত্বপূর্ণ। এই এই লাইনগুলো তো ওইভাবে সাজানো গোছানো কোনো জায়গায় কোনো বই বাজারে নাই যে প্রতিটা এই দিয়ে একটা টপিক বললাম, এতটুকু পড়লাম, এর উপর বোটে এ বুট বই তারপরে বোর্ড পরীক্ষা, বা ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, বিশ্ববিদ্যালয় একসাথে কখনো দেওয়া থাকে না। এই দেখো মূল কণিকা সম্পর্কে ধারণা দিয়েছি, এই মূল কণিকা উপর এই ইঞ্জিনিয়ারিং, মেডিকেল বলো আর ভার্সিটি একই সাথে প্রশ্ন কোথাও থাকে না। মানে এই সামান্য একটা টপিক তারই উপরে এতগুলো এমসিকিউ কোথাও থাকে না। সো আমরা যদি ওই সামান্য উপরে এটার উপরই কী কী এমসিকিউ ক খ আসছে বা এক্সট্রা আছে, একাডেমিক যেমন ভালো পারবো, আর Admission এর জন্য তো এটা কম্পালসরি বাবা, এটা কোনো ইয়ে নেই। তো Admission এর জন্য এটা তো একেবারে এই লাইনগুলো একেবারে খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই লাইনগুলো দেখো, যে কোনো জায়গায় তুমি ভর্তি হয়ে থাকো, Admission এ ভর্তি হয়ে যদি থাকা থাকো, এখন তোমরা যারা একটা ভিডিও দেখতেছো, এখন যদি তোমরা Admission এ কোচিং করে থাকো, যে কোনো জায়গায় ভর্তি হয়ে এই লাইনের বাইরে একটা লাইনও তোমাকে দেখা দেয় নাই। সো এই লাইনগুলোই তুমি যদি মুখস্থ করতে পারো, আমি আর অর্থাৎ আমার এই শিটগুলো যদি এই শিটগুলো এইভাবে যদি সুন্দর করে মুখস্থ করে নিতে পারো, এই শিটে এখানে তো সুন্দর করে সাজানো দিছি, মুখস্থ করে নিতে পারো, আর কোথাও Admission এর জন্য চিন্তাও করতে হবে না। খালি তোমার Admission এর জন্য এই লাইনটা লাগবে না, এই লাইনটা বাদ যাবে, কিন্তু একাডেমিকের জন্য এই লাইনটা শুদ্ধ লাগবে, একাডেমিকের জন্য এই লাইনটা শুদ্ধ লাগবে, এই লাইনটা শুদ্ধ লাগবে। ওকে, তো এটা তাহলে Admission এর জন্য খুবই ইম্পর্টেন্ট, একাডেমিকের জন্য দেখো এই দেখি কি আলফা কি আলফা কণিকা বা হচ্ছে কি দেখো আলফা কণিকা, আর একটা ডিউটেরন, এটা কম্পোজিট মূল কণিকা, স্থায়ী ও অস্থায়ী মূল কণিকার ব্যতীত আর একটা ধরনের আছে, সেটাই হচ্ছে সে কম্পোজিট মূল কণিকা। এখন এমসিকিউ এ দেখি এই টপিকের উপর বোর্ড পরীক্ষায় কি আছে, নিম্ন কোনটি মূল কণিকা, এই তো আলফা কণা, এটাই বললাম কম্পোজিট মূল কণিকা। তারপর কি বলছে, কোন কণিকা হচ্ছে স্থায়ী হচ্ছে সবচেয়ে কি কম, স্থায়িত্ব সবচেয়ে কম। আমরা বললাম যে অস্থায়ী, দেখো তো অস্থায়ীর মধ্যে এই দেখো মেসন, মেসনও এই যে মেসন, এই যে এখানে পেয়ে গেলাম। তারপরে দেখো বোর্ড পরীক্ষায় দিয়েছে যে যে কোন দুটি কণিকা পরস্পর সমান, ও ইলেকট্রন যেটা সেটাই হচ্ছে কি প্রোটন। তো এটা আমরা এমনি জানি। এবারে দেখো এই টপিকের উপর দেখো সামান্য একটু টপিক পড়ছি, ওই টপিকের উপর যদি আমরা চার পাঁচটা সেক্টর একসাথে পড়ি, এই যে কতকে বোর্ড বোর্ড বোর্ডের প্রশ্ন হুবহু মেডিকেলে আছে, এটা তোমাকে দেখাতে পারবো। আবার বোর্ড প্রশ্নই আবার ইয়াতে আছে, বিভিন্ন জায়গায় আছে, কী কয় Admission, ওই যে ভার্সিটি Admission বা ইঞ্জিনিয়ার বলা আসছে, তো এরকম আছে। তো আমরা ওই বোর্ড প্রশ্নও পড়বো। আবার দেখো একাডেমি যারা পড়তেছে তাদের জন্য তো একসাথে যদি এই যে মেডিকেলের কোশ্চেনগুলো, ভার্সিটি কোশ্চেনগুলো আর ইঞ্জিনিয়ারিং কোশ্চেন যদি একসাথে পড়ো, তোমরা যারা একাডেমিকে পড়তেছো তাহলে একসাথে যদি পড়ে যাও তাহলে তো হবে। এই ক্লাসটা আমি আবারও বলি, এই ক্লাসটা শুধু একাডেমিকে না, Admission এর জন্য। আবার যারা শুধু ভেবে নিচ্ছ যে এটা Admission এর ক্লাস, তা না, এটা একাডেমিকেরই ক্লাস, তো দুটারই ক্লাস, তো এটা দুইটারই ক্লাস লাগবে, একই জিনিস। সো দেখো তোমরা একসাথে এই যে মেডিকেল ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় সবগুলো প্রশ্ন সলভ করে নেবা। একটা টপিক পড়ো, ওই টপিকেরই সিকিউ এমসিকিউ সব ধরনের তথ্য পড়ে নেবা, তাহলে দেখবা যে একাডেমিক বলো, বোর্ড পরীক্ষা বলো, আবার Admission টেস্টে সব জায়গায় সব কিছু হয়ে যাবে। আর Admission টেস্টে এই দেখো আছে, দেখো কোনটি নিচের কোন কোন মূল কণিকা খুবই অস্থায়ী, পজিট্রন, ওই যে অস্থায়ী মূল কণিকা। আবার কি বলছে যে মৌলের আইসোটোপ উহার কোন মূল কণিকা উপর নির্ভর করে। আইসোটোপ দেখো আমরা জানি আইসোটোপ তার প্রোটন সংখ্যা সমান, এটা হচ্ছে আমরা নিচে পড়বো। তো আইসোটোপ, তো আইসোটোপ হচ্ছে প্রোটন সংখ্যা সমান। তো এটা আমরা আইসোটোপের ওই টপিকের উপর পড়বো নি, এটা থাক, এটা আমরা ওর নিচে ওটা বলবো নি, আইসোটোপের সংখ্যা একটু আগে পরেই পড়বো আমরা, একটু পরেই পড়বো। স্থায়ী মূল কণিকা কোনটায় দেখ, প্রোটন, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তারপরে দেখো কোনটি, দেখো এটা দেখো আমরা মেডিকেল সম্পর্কে পড়লাম, মেডিকেল আরও প্রশ্ন আছে, তোমরা ভাবো যে মেডিকেল আরও আসেনি, আরও আছে, এই যে মেডিকেলের প্রশ্ন আরও আছে, এই দেখো এখানে মেডিকেল প্রশ্ন আছে, ওকে। তারপরে দেখো বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, দেখো বিষয় কোনটি কম্পোজিট কোন কণিকা, পজিট্রন, এটা কম্পোজিট বলছে, ওকে। দেখো কম্পোজিট হচ্ছে, কম্পোজিটে আমরা কম্পোজিট হচ্ছে আলফা কণার হচ্ছে ডিউটেরন, এই ডিউটেরন এটা ভুল আছে, এটি এখানে ভুল এটা দিছে, এটা হবে ডিউটেরন, আলফা কণা ডিউটেরন। আর এটা হচ্ছে অস্থায়ী মূল কণিকা, এটা উত্তর না, এটা উত্তর না, এটা ভুল। তো এটা এটা হবে উত্তর যে ডিউটেরন, আলফা কণার ডিউটেরন, আমরা জানি কম্পোজিট। তাহলে এই যে কি পজিট্রন, মেসন, এটা হচ্ছে মিয়ন, এগুলো সবগুলো তো আমরা পড়েছি অস্থায়ীর মধ্যে, হলো অস্থায়ী। আর কম্পোজিট হচ্ছে কি আলফা কণা আর ডিউটেরন, সো উত্তর হবে ডিউটেরন, এটা ভুল, এটা না। কোনটি হচ্ছে কোন মৌলিক কণিকা খুবই অস্থায়ী, অস্থায়ী কি হয় দে অস্থায়ী মূল কণিকা আমরা এই যে জানি, আর এটা তো স্থায়ী, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন স্থায়ী। তো এইভাবে কোনটি কম্পোজিট, এই আলফা কণা। সকল মৌলিক পরমাণুতে সাধারণত মূল কণিকা হিসাবে কোনটি থাকে, আমরা জানি সকলকেতেই ইলেকট্রন থাকবেই। সো আমরা দেখো এই সম্পর্কে জানলাম। বুট বই দেখো, বুট বই কোনটি কম্পোজিট, এই যে ডিউটেরন। পরমাণু মূল কণিকা হচ্ছে পরমাণু কোন দুটি কণিকা পরস্পর হচ্ছে সমান, ইলেকট্রন আর একটু আগে দেখলাম এটা। তারপর নিচের কোন পরমাণুতে স্থায়ী মূল কণিকা, দেখো কোনটি হচ্ছে পরমাণু স্থায়ী মূল কণিকা, ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন। এই আর মূল কণিকা কোনটি, এই দে, তাহলে মূল কণিকা হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। এই তো তাহলে আমরা দেখো এই টপিক সম্পর্কে খুবই ভালোভাবে জানলাম। এই টপিকের দেখো একটু টপিক পড়েছি আমরা, একটু টপিকের উপর দেখো আমরা দেখো সামান্যটুকু টপিক পড়েছি আমরা। দেখো কি পড়লাম, দেখো এখান থেকে এই যে পরমাণু, এটা আমরা এইটুকু পড়লাম, এই স্থায়ী মূল কণিকা, অস্থায়ী মূল কণিকা, এখান থেকে এই এই এটুকু মানে সামান্য এইটুকু টপিক পড়ে আমরা দেখো এটার উপর বোর্ড পরীক্ষা, ইঞ্জিনিয়ারিং সব মেডিকেল সবগুলারই দেখলাম আমরা, ইয়া দেখলাম। তো এখান থেকে ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় আসেনি দেখে ইঞ্জিনিয়ারিংটা দিইনি, তাছাড়া দেখো ভার্সিটি থেকে শুরু করে মেডিকেলে আসে। এবারে পরের টপিক কি আছে? আইসোটোপ। তো আমরা বইয়ের পৃষ্ঠা, হাজারিনাগে বইয়ের পৃষ্ঠা অনুযায়ী তোমাদেরকে পড়াবো, টেনশন নেই। পৃষ্ঠা অনুযায়ী প্রতিটা পৃষ্ঠার উপর কি কি ধরনের এমসিকিউ সৃজনশীল আছে কিনা প্রতিটা টপিকের উপর, এবং তোমাদের বইয়ে একবারে সবাই ইয়া করার পর ঢালাভাবে এমসিকিউ বা ইয়া পড়লে ওরা অত মনে থাকতে চায় না। কিন্তু তোমাদের ইচ্ছা হয় না যে একটা অধ্যায়ের পড়া মাত্র আমরা সবাই চাই যে একটা টপিক পড়লাম, এই আইসোটোপ পড়ছি, এই আইসোটোপের উপরে কী কী ধরনের সৃজনশীল ক খ এমসিকিউ কীভাবে আসছে আমরা জানতে খুবই ইচ্ছা হয়, তো কেউ বলে না, তো তা একবার ঢালা পড়তে যায় ওখানে বোঝাও যায় না। তো আমরা দেখো এই টপিক পড়বো, এই টপিকেরই এমসিকিউ ক খ আসছে কিনা একবারে দেখে নেব। সো এইভাবে করে আমরা খুঁটে খুঁটে পড়বো, বই যেমন দাগাবো, বই দাগানোর উপর বিকল্প কিছুই নাই, বই সুন্দর করে দাগায় নেব। এই যে আইসোটোপ, আইসোবার, আইসোটোন, এই তিনটা নিয়ে আমরা এখন আলোচনা করব। তো এই তিনটাকে আমি এই যে বইয়ে তো দাগাইছি, এই বইয়ে দাগানো লাইনটাকেই আমি সুন্দর করে সাজিয়ে আবার এখানে লিখছি, এইখানে লিখছি। এই দেখো খেয়াল করো, তো খেয়াল করো এখন খেলো আইসোটোপ, আইসোবার, ওকে আইসোটোপ, এই যে টোপের যে প আছে না, এই যে টোপের যে প, তে আইসোটোপ প্রোটন সংখ্যা সমান, এটা মনে রাখবা। আইসোবার র আছে না, বার ভরের সাথে কিছুটা মিল আছে না, তা আইসোবার ভর সংখ্যা সমান, আইসোটোন নিউট্রন সংখ্যা সমান। তো শর্টকাট সংজ্ঞা, আইসোটোপ যার প্রোটন সংখ্যা সমান, তার মানে কি বাকি দুটা ভিন্ন, অবশ্যই ভর আর কি নিউট্রন সংখ্যা ভিন্ন, তাকে আইসোটোপ। তাহলে তোমাকে আইসোবারের সংখ্যা যদি বলে আইসোবার ভর, তাহলে যেটা মিলতেছে সেটা সমান, তাহলে ভর সংখ্যা সমান, ভর সংখ্যা কি সমান, তাহলে যে পরমাণু ভর সংখ্যা সমান সমান কিন্তু সমান কিন্তু হচ্ছে কি প্রোটন সংখ্যা ভিন্ন হয়, তাদেরকে পরস্পর কি আইসোবার বলে। যে হচ্ছে নিউট্রন কি আছে, নিউট্রন সংখ্যা সমান থাকে, তাহলে নিউট্রন সংখ্যা কি সমান, তাহলে নিউট্রন সংখ্যা সমান, এখানে জিনিস সমান লিখে রাখো, এখানেও সমান পড়েনি, সমানটা লিখে রাখো। তাহলে যে কোনো আইসোটোপ প্রোটন সংখ্যা সমান, আইসোবার ভর সংখ্যা সমান, এই সমান কথাটা লিখে রাখো। তো আইসো কি টোন নিউট্রন সংখ্যা সমান, তাকে কি বলে আইসোটোন বলে। আইসোবারের ভর সংখ্যা সমান, তার মানে প্রোটন সংখ্যা ইয়া নিউট্রন সংখ্যা ভিন্ন হবে। আর আবার আইসোটোন নিউট্রন সংখ্যা সমান, তার মানে কি বা প্রোটন সংখ্যা ভর সংখ্যা ভিন্ন হবে। তাহলে আর একটা কথা মনে হয়, আইসোটোপ হচ্ছে একই মৌলের পরমাণু। একই মৌলের মানে কি, এই দেখো হাইড্রোজেন মানে কি হাইড্রোজেন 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 এক, তো এটা প্রোটিয়াম ডিউটেরিয়াম ট্রিটিয়াম, দেখবা যে নিচে এই যে নিচে এই নিচে সমান, একটা শর্টকাট টেকনিকে একটা কথা মনে করি যে এটা যদি এই যে নিচে এখানে মনে করো একটা মনে করো ইয়া দিলাম এন, তো এখানে এই সবগুলা যদি সমান হয় তাহলে ভাববা আইসোটোপ, আর উপরে যদি সমান হয় এরকম উপরে, এই উপরে যদি সমান হয় ভাববা আইসো কি, তো আইসো হচ্ছে কি বার মনে করবা। আর এই দুটা বিয়োগফল যদি সমান হয় তাহলে মনে ভাববা যে আইসোটোন ভাববা। তো এখন উপরে সমান থাকলে আইসোবার, নিচে সমান থাকলে আইসোটোপ, আর বিয়োগফল সমান আইসোটোন, এটাই মনে রাখলেই হবে। সো আমরা এই সম্পর্কে ধারণা নিয়ে নিলাম। আইসো ইলেকট্রন কি? ইলেকট্রন সংখ্যা সমান। যেমন দেখো আমরা কার্বনের ইলেকট্রন সংখ্যা আমরা জানি বারো ইয়া ছয়, আর হচ্ছে অক্সিজেনের ইলেকট্রন সংখ্যা হচ্ছে আট, তাহলে আট আর ছয় কত হয় চোদ্দো। এই দেখ কার্বনে হচ্ছে ছয়, আর আমরা জানি নাইট্রোজেনের হচ্ছে সাত। আর এখানে দেখো এই যে মাইনাস, মাইনাস থাকলে এক যোগ হবে, আর প্লাস যদি থাকতো তাহলে এক বিয়োগ, মানে যতগুলো প্লাস থাকবে ততগুলো বিয়োগ যাবে, আর যতগুলো মাইনাস থাকবে ততগুলো যোগ হবে। তার মানে দেখো কার্বনের ছয়, নাইট্রোজেনের সাত, এখানে এক, চোদ্দো হয়ে গেল। আবার নাইট্রোজেন আমরা জানি সাত, দুটা নাইট্রোজেন সাত দুগুণে চোদ্দো, তাহলে দেখো এই তিনও রাতি চোদ্দো আছে, তার মানে এটা, এটা আর এটা তিন পরস্পর কি আইসো ইলেকট্রন, মানে ইলেকট্রন সংখ্যা সমান। তার মানে এই যে এখানে একটা শর্টকাটে দিয়েছি যে আইসোটোপ প্রোটন সংখ্যা সমান, আইসোটোপ প্রোটন সংখ্যা সমান, আইসোবার দেখো দেখো আইসোবার ভর সংখ্যা সমান, আইসোটোন নিউট্রন সংখ্যা সমান, আর বাদ বাকি দেখো এলে ভিন্ন। এই দেখো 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 নিচে যদি সমান থাকে, দেখো নিচে সমান, তার মানে কি আইসোটোপ, বা এই উপরে সমান তার মানে আইসোবার। আবার দেখো দুটো বিয়োগ করলে কত হয়, এখানে বিয়োগ করলে পাই হচ্ছে কত, বিয়োগ করলে পাচ্ছি হচ্ছে এক, এখানে বিয়োগ করলে কত পাচ্ছি দুই, আইসোটোন, ও এটা তো মিলল না। তো এখানে খেয়াল করো, এখানে যদি আমি এক একই তো দেওয়া লাগবে, এখানে খেয়াল করো তো তাহলে এখানে এটা উদাহরণটা ইয়া দেওয়া আছে। তো মনে করো এ একটা, এখানে হচ্ছে দেওয়া আছে দুই, এখানে দেওয়া আছে তিন, এখানে দেওয়া আছে বি আর একটা, এখানে হচ্ছে দেওয়া আছে তিন, এখানে দেওয়া আছে চার। তো অনুরূপভাবে এখানে বের করো, তো এখান থেকে বিয়োগ করলে এখানে এক পাওয়া যাবে, এখানে বিয়োগ করলে এক পাওয়া যাবে, তাহলে দুটা এটা আইসো ইলেকট্রন, এই বিয়োগ করলে যদি সমান থাকে আইসো ইলেকট্রনিক। তো এখন খেয়াল কর, এবারে আসি, এবারে দেখো খেয়াল করো খুব সহজে বুঝতে পারবা, খুব সহজে কিভাবে বুঝতে পারবা যে দেখো তো এখানে খেয়াল করো যে এটা পরস্পর কি আইসো ইলেকট্রন করে হচ্ছে কি আইসো ইলেকট্রন কোথায় আইসোটোন, আইসোটোন কি জিনিস, তাহলে দুটো বিয়োগ পর সমান হবে, এটা বিয়োগ করলে কত হয় ষোলো, তাহলে তিরিশ থেকে ছয় বাদ চোদ্দো বাদ দিলে হচ্ছে ষোলো থাকে, ষোলো, এখানে ষোলো থেকে বত্রিশ থেকে ষোলো বাদ দিলে ষোলো থাকে, তার মানে এই দুটা আইসো ইলেক আইসো ইলেকট্রন, ওকে। তো আইসোটোন যেটাকে বলা হয়, তাইতে দেখো আইসোটোন কোনটা, তো দেখো খেয়াল কর, তো আইসোটোন খেয়াল করো, এখানে খেয়াল করো, ওকে। তাহলে এই দুটার কি বিয়োগফল কি আছে? দুটা বিয়োগফল দেখতেছি যে সমান নাই, এটা দুই বিয়োগফল দেখো বিশ, এই দুটা বিয়োগ করলে বিশ, এটা দুই বিয়োগ করলে বিশ, তার মানে এটা হচ্ছে আইসোটোন। তাহলে আইসোবার, আইসোটোন, আইসোটোপ, ওকে। তো মনে যেন থাকে। তো এখানে খেয়াল করো আইসোবার কি হলো, ভর সংখ্যা সমান। দেখো তাহলে কি আইসো, এখানে ভর সংখ্যা একই বলছে, তাই মানে আইসো। কোনটি আইসো ইলেকট্রন, ইলেকট্রন যদি বলে ইলেকট্রন সংখ্যা সমান, এটা দেখো ইলেকট্রন সংখ্যা সমান। এখানে আছে কটা, পটাশিয়াম প্লাস মানে আঠারোটা, এ ক্যালসিয়াম টু প্লাস এটাও আঠারোটা, এটা হচ্ছে একুশ থেকে তিন বাদ দিলে তাই করে আঠারো, এখানে ক্লোরিন আর একটা যোগ করলে আঠারো, তার মানে সবগুলো ইলেকট্রন সংখ্যা সমান, তার মানে আইসো ইলেকট্রন। নিম্নে কোনটি আইসোটোপ, দেখো মেডিকেলে কিভাবে আছে, দেখো একই টপিকের উপর আমরা একসাথে মেডিকেল ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি সবগুলো দেখে নেব। তাহলে দেখো নিচে কোনটি আইসোটোপ, একটি, একটি সোডিয়ামই আইসোটোপ একটাই, এর কোনো দ্বিতীয় কোনো আইসোটোপ নেই। তো অক্সিজেনের কতটি আইসোটোপ পাওয়া যায়? তিনটি। তারপর নিচের কোন মৌলটির, ও এইগুলো কয়টা কয়টা করে আইসোটোপ তো আমার ওই শিটের মধ্যেই আছে। তো নিচের কোন মৌলটি হচ্ছে স্থায়ী আইসোটোপ আছে, স্থায়ী একটি আইসোটোপ, একটি হবে। তো একটি আইসোটোপ হচ্ছে স্থায়ী আইসোটোপ একটি, এখানে একটি বলা বলবে একটি। তো এটা হচ্ছে সোডিয়াম, সোডিয়ামের আইসোটোপ একটাই মাত্র। ওকে, দ্বিতীয় নাই। যে সমস্ত পরম ভর সংখ্যা বা পারমা ভর সংখ্যা বা পারমাণবিক সংখ্যা একই, তাহলে ভর সংখ্যা সমান হলে কি জানি আমরা? তো ভর সংখ্যা সমান হলে আমরা জানি হচ্ছে এই যে আইসোবার। তো মেডিকেলে আরো প্রশ্ন আছে, এই যে ডেন্টালে শূন্যস্থানে কি হবে, আইসোটোপের কি সমান, আইসোটোপের দেখো সমান নয়, এখানে বলছে সমান নয়, তার মানে আইসোটোপের কি সমান নয়, ভর সংখ্যা সমান নয়। তো খেয়াল করো, ওকে। তাহলে এইভাবে করে যেমন আইসোটোপের ক্ষেত্রে কোনটি সঠিক, সমান প্রোটন থাকে, তার প্রোটন সংখ্যা সমান। তো এইভাবে করে এটা অ্যান্সার করে নিবা। তো এইভাবে করে আমাদের অনুভাবে মেডিকেলের দেখো আরও মেডিকেলে পরীক্ষা আসছে, এগুলা আমরা হচ্ছে মেডিকেলে আমার এখানে অ্যাড করা আছে উনিশশো অষ্টআশি সাল থেকে সবগুলো, সো সিটের মধ্যে সবগুলো পেয়ে যাবা। আর একটা দেখো এখানে থেকে বিশ্ববিদ্যালয় আছে, নিম্ন কোন যুগলদ্বয় পরস্পর আইসোটোন আর নিউট্রন সংখ্যা সমান, আইসোটোন এই বিয়োগফল সমান থাকবে। দেখো এখানে বিয়োগফল কি সমান থাকবে, আর এই দুটো বিয়োগ করলে হচ্ছে সাত, এই দুটো বিয়োগ করলে সাত, আইসোটোন হয়ে গেল। কোনো আইসোটোনের উদাহরণ একইভাবে তোমরা এটা করে নিবা। দেখো একইভাবে দেখো আমাদের ভার্সিটি পরীক্ষা দিয়েছে, তারপরে দেখো আমাদের ভার্সিটি পরীক্ষার পর আমরা হচ্ছে দেখো এগুলা কতগুলো ভার্সিটি পরীক্ষা দিয়েছে, কতগুলো, এই জন্য বলতেছি এই এক টপিকের উপরই ভার্সিটি। এই দেখো বই বুট বইয়ের প্রশ্ন মধ্যে আছে, আবার দেখো ইঞ্জিনিয়ারিং পরীক্ষায়ও দিছে, দে কোনটি পরস্পর আইসোবার ভর সংখ্যা সমান, দেখো উপরে সমান, এই উপরে সমান আইসোবার।
নিচে সমান হলে নিচে সমান হলে আইসোটোপ, আর যদি দেখা গেল দুটো বিয়োগফল সমান থাকে তাহলে সেটা কি হবে? আইসোটোন। ওকে, তো আমরা এখানে দেখো এখানে কোনটি আইসোটোন, দেখো এই দুটো বিয়োগ করলে আসে ষোলো, এই দুটো বিয়োগ করলে ষোলো, এই দুটো বিয়োগ করলে ষোলো, তার মানে এরা পরস্পর আইসোটোন। তো এভাবে করে তোমরা যদি বই দাগিয়ে সুন্দর করে গোছালো করে যদি পড়তে পারো তাহলেই তোমরা এই মেডিকেল বলো, ইঞ্জিনিয়ারিং বলো, ইউনিভার্সিটি চান্স পেতে পারবা এবং বোর্ড পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস পাবা। তো এভাবেই আমরা পরপর ক্লাসটা সাজাবো। এটা ক্লাস ওয়ান দেখলাম। তো এভাবে করে পরপর ক্লাসে আমরা শর্টকাটের মাধ্যমে তাড়াতাড়ি যেগুলো বড় বড় ম্যাথ হাতে ক্যালকুলে হ্যান্ড ক্যালকুলেশন, যেমন মেডিকেল ভার্সিটির জন্য হ্যান্ড ক্যালকুলেশন লাগে, শর্টকাটে দেখা মাত্র উত্তর বলতে পারবো, সেটা করব। আবার আমাদের বোর্ড পরীক্ষায় যেমন ক্যালকুলেটর নেওয়া যায়, যেমন ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় ক্যালকুলেটর নেওয়া যায়, তো তখন আমরা ক্যালকুলেটরের মাধ্যমেও শর্টকাটে কীভাবে তাড়াতাড়ি একটা অঙ্ক করা যায় সেটাও আমরা শিখব। সো বোর্ড পরীক্ষা যেমন গুরুত্বপূর্ণ, আমার সাথে সাথে Admission জন্য গুরুত্বপূর্ণ। তো আমরা পরবর্তী ক্লাসগুলো ধারাবাহিকভাবে তোমরা দেখে নাও, এটা ক্লাস প্রথম, তো তাহলেই বুঝতে পারবা যে এই অধ্যায়ের কী কী লাগবে আর কী কী লাগবে না, আর কীভাবে পড়লে আমরা তাড়াতাড়ি অধ্যায়টা শেষ করতে পারবো। সো আজকের মধ্যে এই পর্যন্তই।